যাত্রা শুরুর মাত্র অল্প দিনের মধ্যে বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছে ইমরুল কায়েস, মেহেদী মিরাজদের ব্যাট প্রস্তুতকারক কোম্পানি এমকেএস স্পোর্টস। এবার যেন এর পরিচিতির মাত্রাটা আরও ব্যাপকভাবে ছড়িয়ে গেল, কেননা নিজেদের কোম্পানির এই ব্যাট ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে উপহার দিলেন এমকেএস এর অন্যতম কর্ণধার মেহেদী হাসান miraj। কোম্পানিটির আরেক কর্ণধার ইমরুল কায়েস তার নিজ সোশ্যাল মিডিয়া পেজে একটি ভিডিওর মাধ্যমে আনন্দঘন এই মুহূর্তটি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় এমকেএস এর লোগো সম্বলিত ব্যাট রোহিতের হাতে তুলে দিচ্ছেন miraj। মিরাজের কণ্ঠে তখন রোহিতকে ব্যাট দেওয়ার উচ্ছ্বাসটা বেশ ভালোভাবেই প্রকাশ পায়। মিরাজের দেওয়া এই উপহার বেশ স্বাচ্ছন্দ্যেই গ্রহণ করেছেন রোহিত। সাথে এমকেএস এর উন্নতির কামনাও করেছেন ভারতের এই অধিনায়ক। রোহিত বলেন, আমি মেহেদিকে অনেক দিন ধরে চিনি, ও অনেক ভালো একজন ক্রিকেটার। আমি দেখে অনেক খুশি হয়েছি যে সে তার বন্ধুদের নিয়ে আজ নিজের একটি ব্যাট কোম্পানি তৈরি করেছে। আমি তাকে শুভকামনা জানাতে চাই। বিধাতা তাকে সকল সাফল্য প্রদান করুক এবং তার কোম্পানি যাতে একদিন সবাইকে ছাড়িয়ে সবার উপরে উঠে যায় সেই দোয়া করি। অনেকটা শখের বশেই নিজেদের একটি ব্যাট প্রস্তুতকারক কোম্পানি দাঁড় করায় জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস ও মেহেদী হাসান miraj। তাদের সাথে যোগ দেন এই ক্ষেত্রের অভিজ্ঞ ব্যাট প্রস্তুতকারক হুসাইন মোহাম্মদ আফতাব শাহিন। বেশ কয়েক বছর ধরেই ব্যাটের জগতে আছেন বিধায় শাহিনের কাছে ছিল অভিজ্ঞতার ভান্ডার। শাহিনের অভিজ্ঞতা আর কায়েস মিরাজের Cricket দুনিয়ায় পরিচিতিকে পুঁজি করে ব্যাট কোম্পানি বানানোর সিদ্ধান্ত নেন তারা। তিনজনের নামের সাথে সাদৃশ্য রেখে কোম্পানির নাম দেন এমকেএস স্পোর্টস। গত বছর ডিসেম্বরে ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল বা আইসিসির কাছ থেকে ব্যাট তৈরির অনুমতি পায় দেশের প্রথম এই ব্যাট প্রস্তুতকারক কোম্পানি। এরপর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে এই ব্যাট দিয়ে খেলার অনুমতি পায় ক্রিকেটাররা। প্রথম দিকে অবশ্য দেশের ক্রিকেটারদের চাহিদা পূরণ করাটাই এমকেএস এর প্রধান লক্ষ্য। গত bpl এর মঞ্চে তাদের ব্যাট দিয়ে খেলতে দেখা গেছে বেশ কিছু উঠতি তারকাকে। সাথে জাতীয় দলেরও কিছু ক্রিকেটারকে দেখা গেছে টাইগার জার্সি গায়ে এই ব্যাট নিয়ে খেলতে। এছাড়া যুব বিশ্বকাপ দলের ক্রিকেটারদেরও আলাদা করে ব্যাট প্রস্তুত করে দিয়েছিল miraj কায়েসদের এই প্রতিষ্ঠান। এদিকে দেশি ক্রিকেটারদের পাশাপাশি এমকেএস এর এই ব্যাট পৌঁছে গেছে বিদেশিদের দোরগোড়ায়ও। রোহিতের আগে এমকেএস ব্যাট নিয়ে দারুণ কথা বলতে দেখা গেছে মঈন আলী, সিকান্দার রাজার মতো খেলোয়াড়দের। আর এবার এই তালিকায় যুক্ত হলো রোহিত শর্মা। যেভাবে এগোচ্ছে miraj, কায়েস, শাহিনদের এই প্রতিষ্ঠান, তাতে অল্প কিছুদিনের মধ্যেই বিশ্বমঞ্চে নিজেদের মাথা উঁচু করে দাঁড়াবে এমকেএস sports. Afsana Nowrin, Bangla sports.